আন্তর্জাতিক শ্রমিক দিবসে অক্লান্ত পরিশ্রমকারী শ্রমিকদের পাশে দাঁড়ালো শান্তিপুর বন্ধু। আজ 1 মে, অর্থাৎ মে দিবস। 1886 সাল থেকে আমেরিকায় আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। যদিও ভারতে এই দিনটি পালন করা হচ্ছে 1923 সাল থেকে। 1886 সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে নিহত শহীদদের আত্মত্যাগকে মনে রেখে এই দিনটি পালিত হয়। সেদিন দৈনিক 8 ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত করেছিলেন। তাদের ঘিরে থাকা পুলিশের প্রতি কেউ একজন বোমা ছুড়েন। তারপরে পুলিশ শ্রমিকদের উপর গুলি চালাতে শুরু করে। ফলে প্রায় 10-12 জন শ্রমিক ও পুলিশ নিহত হন। 1889 সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিকের প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে 1890 সাল থেকে শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লাভিনে। এই হলো আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা। 1891 সালে প্যারিসেই আন্তর্জাতিকের দ্বিতীয় কংগ্রেসেই এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। স্বীকৃতি পায় মে দিবস। 1923 সালে labour party of Hindustan ভারতে এই দিনটি পালন করার সিদ্ধান্ত নেয়। চেন্নাইয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবসের লাল পতাকা তোলা হয়। 80-এর বেশি দেশে এই দিনটি পালিত হয়। বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে চিহ্নিত। আন্তর্জাতিক মে দিবসকে কেন্দ্র করে শান্তিপুরের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা শান্তিপুর বন্ধু তরফে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা নিত্যদিন সাধারণ মানুষের কাজ করে চলেছেন এবং তাদের পরিবারে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করলে একেই গ্রীষ্মের দাবদাহ আর তাতে ওষ্ঠাগত 8 থেকে 80 সকলেই। তাই যে সমস্ত মানুষজন প্রখর রৌদ্রের মধ্যে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে চাষাবাদ করে চলেছেন, সেই সমস্ত কৃষক ভাইদের পাশে দাঁড়িয়ে মে দিবস উপলক্ষে তাদেরকে একটি করে টুপি, জল ও আরএস ও খাদ্য সামগ্রী তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। শুধু তাই নয়, যে সমস্ত শ্রমিকরা রাস্তার পাশে বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, কেউ সাইকেলের দোকান, কেউ জুতো সেলাই, সেই সমস্ত মানুষদের পাশেও দাঁড়ালো শান্তিপুর বন্ধু। দাবদাহ থেকে খানিকটা স্বস্তি দিতেই তাদের এই উদ্যোগ। যদিও কিছুদিন আগে পরিবেশে থাকা পশু পাখিদের বিশ্বের দাবদাহ থেকে বাঁচাতে বিশেষ উদ্যোগও গ্রহণ করেছিল এই শান্তিপুর বন্ধু। এবার আবারও যে সমস্ত মানুষরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তাদের পাশে দাঁড়ালো শান্তিপুর বন্ধু।
আমরাও আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আপনারা শান্তিপুর থেকে আমাদের বন্ধুর মতো এসেছেন। কৃষকদের প্রতি আপনাদের যে শ্রদ্ধা বা ভক্তি, আপনারা যে ভালোবাসা দিচ্ছেন, এতে আমরাও খুব আনন্দিত। আপনাদেরকেও আমাদের ধন্যবাদ। আমাদের মতো মানুষ, গরিব মানুষদের যে আপনারা খোঁজ করছেন বা এই জিনিসটা আপনাদের ভেতরে এসেছে, এতে আপনাদের উপরও আমাদের ধন্যবাদ জানাচ্ছি আমরা চাষি মহল থেকে।
আচ্ছা, এই বন্ধুরা যারা এলো, শান্তিপুর বন্ধু সামাজিক সংগঠন যেটা আপনি বললেন, তারা আজকে আপনাদের সম্বর্ধনা দেওয়ার সাথে কি কি দিয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, এই যে আমাদের এই টুপি দিয়েছে, জল দিয়েছে, ওআরএস দিয়েছে, হ্যাঁ, এই দিয়ে আমাদেরকে
আচ্ছা, এই ওআরএস আর জল দেওয়াটার কারণ কি আপনারা জানেন? ওরা তো দিল শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে, কেন দিল?
এই কৃষকদের যে এই পিপাসার মধ্যে, রোদ্দুরের মধ্যে কাজ করছে, আমার তো মনে হয় এই সহানুভূতি দেখানোর জন্য, আমাদের যে কষ্ট হচ্ছে এর জন্যে এটা আমাদের।
শুধু সহানুভূতি নয়, এই যে আপনারা ওআরএস আর জলটা দিয়েছে ওনারা শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে, এটা কিন্তু গ্রীষ্মের দাবদাহে বারবার কিন্তু ডাক্তাররাও বলছে যে আপনারা যেহেতু দীর্ঘক্ষণ মাঠে কাজ করছেন, মাথায় টুপি বা কাপড় দিতে হবে, সাদা কাপড় রাখতে হবে মুখ মোছার জন্যে, এবং ওআরএসের জল বারে বারে খেতে হবে, কারণ এই গ্রীষ্মের দাবদাহে প্রত্যেকে আমরা যাতে সুস্থ থাকি, সেই কারণেই কিন্তু তারা এই ওআরএস এবং জল আপনাদের হাতে তুলে দিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা অতটা বুঝতে পারি না।
যাক, তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন? তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন? শান্তিপুর বন্ধুর যে উদ্যোগ, এই উদ্যোগকে আপনারা কি বলবেন?
হ্যাঁ, আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই উদ্যোগ খুব ভালো উদ্যোগ, আমাদের মতো মানুষের প্রতি তাদেরও নজর আছে, এটাই আমাদের কাছে যথেষ্ট।
ঠিক আছে, ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন বা এই মানুষের কথাটা একটু মনেও রাখবেন এরকমভাবে, তবে আমরা খুশি হব।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, আপনারাও ভালো থাকবেন। আজ 1 মে শ্রমিক দিবস। সারা বিশ্বব্যাপী আজকে শ্রমিক দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন হচ্ছে। আপনারা জানেন 8 ঘন্টা কাজের দাবিতে এই শ্রমিক দিবস অনুষ্ঠিত হয়ে আসছে, যাতে করে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে কাজের যে সময়, সেই সময়সীমা নির্ধারিত করতেই এই আন্দোলন শুরু হয়েছিল। সেই থেকেই চলে আসছে এই শ্রমিক দিবস। আজকে আমরা শ্রমিক দিবসের দিন সকালবেলায় শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে বন্ধুর সব সদস্যরা মিলে পথে নেমেছি। আপনারা জানেন গত শনিবার থেকে আমরা একটা মানবিক কর্মসূচি নিয়ে নেমেছি। তা আপনারা এটাও জানেন যে গ্রীষ্মের প্রখর দাবদাহ, সেই দিকে লক্ষ্য রেখেই যে সমস্ত পশু পাখিরা আছে তাদের পরিশ্রুত পানীয় জল ওআরএস সহ তা আমরা ইতিমধ্যেই চালু করে দিয়েছি। গাছে গাছে হাঁড়ি বাঁধা এবং প্রতিদিন সকাল করে সেই জল পাল্টে দেওয়া, এই কাজ তো চলছেই। তো আজকে যেহেতু শ্রমিক দিবস, সেহেতু আমরা শান্তিপুরের রাজপথে নেমে যে সমস্ত শ্রমিকরা দীর্ঘদিন ধরে কাজ করছে শুধুমাত্র নিজেদের উপার্জনের জন্য নয়, তার পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্যে, তা সেই সমস্ত শ্রমিকদের সম্মান জানাতে এবং এই গ্রীষ্মের দাবদাহে তাদের সুরক্ষিত রাখার জন্যে একটি করে টুপি এবং ওআরএস, পানীয় জল এবং খাবার আমরা তুলে দিচ্ছি তাদের হাতে। এই কর্মসূচি আমরা সারা দিন ব্যাপী চালাবো এই আশা রাখছি। এবং যে সমস্ত মানুষজন আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের এই সচেতনতার বার্তাটা দেখছেন, তাদের কাছে বা তাদের উদ্দেশ্যে আমরা জানাবো, আপনারাও একটু একটু করে প্রত্যেকে এগিয়ে আসুন, সমাজকে সুস্থ রাখতে, সুরক্ষিত রাখতে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।